আসসালামু আলাইকুম। কিভাবে আরবিতে কথা বলবেন সৌদি আরবে নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা শিখব ব্যবহার করা বিষয় নিয়ে। ব্যবহার করা মানে, ব্যবহার করার দুটা মিনিং হয়, একটা ইস্তাখাদেম ও আর একটা ইস্তামেল। তো আমরা আজ ইস্তাখাদেম নিয়ে বাক্য তৈরি করব ইনশাল্লাহ। পরবর্তীতে কোনো এক সময় যে আমরা ইস্তামিল নিয়ে বাক্য তৈরি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা যারা সৌদি আরবে থাকি তারা আমরা এটা জানি না যে ব্যবহার করা এটার আরবি কি এবং এটা কিভাবে ব্যবহার হয়। তো আজ আমরা ব্যবহার করা বিষয় নিয়ে পুরো ভিডিও দেখব। আর ভিডিও দেখার প্রথমে আপনি আপনার যদি আমার ভিডিও ভালো লাগে বা আপনার যদি কোনো উপকার হয় অবশ্যই একটা লাইক একটা কমেন্টস করে যাবেন। যদি বলেন যে আমি ব্যবহার করেছি, আনা ইস্তাখাদিমত, আনা মানে আমি, ইস্তাখাদিমত মানে আমি ব্যবহার করেছি। আসলে এটা একটু কঠিন শব্দ, যারা যাদের আরবি পড়তে সমস্যা হয় তারা নিচে বাংলা দিয়ে দিয়ে লিখে দিয়েছি, তারা দেখে নেবেন বাংলাতে, ইনশাল্লাহ আপনাদের অনেক উপকার আসবে। বা আপনি এই ইস্তাখাদেম এটা অনেক জায়গায় আপনি যখনই আপনি যখন ফেসবুক চালাবেন দেখবেন যে অনেক সময় এটা ব্যবহার হয়, আপনি শুনলেই বুঝতে পারবেন যে এটা কি বলে। তো ভিডিওর সাথেই থাকুন। আনা ইস্তাখাদিমত মানে আমি ব্যবহার করেছি। আনা ইস্তাখাদিমত আমি ব্যবহার করেছি। আনা মানে আমি, ইস্তাখাদিমত মানে আমি ব্যবহার করেছি। যদি বলেন যে আমি ব্যবহার করছি, আনা ইস্তাখাদিম, আনা মানে আমি, ইস্তাখাদিম মানে আমি ব্যবহার করছি। ইস্তাখাদিমত আর ইস্তাখাদিম একটু তফাৎ আছে, অবশ্যই এটা দেখে দেখে বলার চেষ্টা করবেন। আনা ইস্তাখাদিম মানে আমি ব্যবহার করছি। যদি বলেন যে আপনি ব্যবহার করেছেন, ইন্ত ইস্তাখাদিমত, ইন্ত মানে আপনি, ইস্তাখাদিমত মানে আপনি ব্যবহার করেছেন। যদি বলেন যে আপনি বা তুমি ব্যবহার করছো বা আপনি ব্যবহার করছেন, কিভাবে বলবেন? ইন্ত তিস্তাখাদিম, ইন্ত মানে আপনি, তিস্তাখাদিম মানে আপনি ব্যবহার করছেন বা তুমি ব্যবহার করছো। তারপরে আমরা দেখি যে যদি বলেন যে আমি ব্যবহার করব, আনা বিস্তাখাদিম, আনা মানে আমি, বিস্তাখাদিম মানে আমি ব্যবহার করব। আনা বিস্তাখাদিম মানে আমি ব্যবহার করব। তারপরে যদি বলেন যে সে ব্যবহার করছে, হু আস্তাখাদেম, হু মানে সে, আস্তাখাদেম মানে সে ব্যবহার করছে।
হু ইস্তাখাদেম মানে সে ব্যবহার করছে। যদি বলেন যে আপনি ব্যবহার করবেন, ইন্ত বিত্তিস্তাখাদেম, ইন্ত মানে আপনি, বিত্তিস্তাখাদেম মানে আপনি বা তুমি ব্যবহার করবেন। যদি বলেন যে আমরা ব্যবহার করেছি, আহনা ইস্তাখাদেমনা, আহনা মানে আমরা, ইস্তাখাদেমনা মানে আমরা ব্যবহার করেছি, আহনা ইস্তাখাদেমনা মানে আমরা ব্যবহার করেছি। তো সাধারণতভাবে আমরা একটা বাক্য দেখি যে যদি বলেন যে এগুলো আমরা ব্যবহার করেছি, আপনি কিভাবে বলবেন? যদি বলেন যে এগুলো আমরা ব্যবহার করেছি, তাহলে আপনি কিভাবে বলবেন? আপনি এটা বলবেন না যে হাযা আনা আসউই বা হাযা আনা সাওয়া সাওয়া সউই, এভাবে বলবেন না। আসলে এটি সব আরবি হয় না। তো আপনি যদি সঠিকভাবে বলতে চান কিভাবে বলবেন? হাযুলা ইস্তাখাদেমনা, হাযুলা মানে এগুলো, আপনি এটা হাযা বলবেন, হাযা হলো একটা আর হাযুলা অনেকগুলো। তো হাযুলা ইস্তাখাদেমনা মানে আমরা ব্যবহার করেছি। তারপর যদি এটা বলেন যে সে ব্যবহার করেছে, হু ইস্তাখাদেম, হু মানে সে, ইস্তাখাদেম মানে সে ব্যবহার করেছে, হু ইস্তাখাদেম সে ব্যবহার করেছে। তারপর যদি আপনি এটা বলেন যে সে ব্যবহার করবে, হু বিইস্তাখাদেম, হু মানে সে, বিইস্তাখাদেম মানে সে ব্যবহার করবে, হু বিইস্তাখাদেম মানে সে ব্যবহার করবে। তারপর যদি বলেন যে আমরা ব্যবহার করছি, আহনা নিস্তাখাদেম, আহনা মানে আমরা, নিস্তাখাদেম মানে আমরা ব্যবহার করছি। তারপর যদি আপনি এটা বলেন যে আমরা ব্যবহার করব, আহনা বিনিস্তাখাদেম, আহনা মানে আমরা, বিনিস্তাখাদেম মানে আমরা ব্যবহার করব, আহনা বিনিস্তাখাদেম মানে আমরা ব্যবহার করব। তারপর যদি আপনি এটা বলেন যে সে আমার মোবাইল ব্যবহার করেছে, হু ইস্তাখাদেম জওয়ালি, হু মানে সে, ইস্তাখাদেম মানে ব্যবহার করেছে, জওয়ালি, জওয়াল মানে মোবাইল, জওয়ালি মানে আমার মোবাইল, সে আমার মোবাইল ব্যবহার করেছে, হু ইস্তাখাদেম জওয়ালি, সে আমার মোবাইল ব্যবহার করেছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর আপনাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন।